তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতাং কলমশাপহম শ্রবণমঙ্গলাং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব উত্তম ভক্ত কে, সেই সম্পর্কে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার কথামৃতে বলছেন, যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীবজগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথমে নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছাতে হয়, তারপর সে দেখে ছাদ যে জিনিসে তৈরি, ইট, চুন, সুরকি, সিঁড়িও সেই জিনিসে তৈরি। তখন দেখে ব্রহ্মই জীবজগৎ সমস্ত হয়েছেন। শুধু বিচার, থু থু কাজ নাই। ঠাকুর মুখামৃত ফেলিলেন, কেন বিচার করে শুষ্ক হয়ে থাকব? যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তার পাদপদ্মে শুদ্ধ ভক্তি থাকে। কখনো বলি তুমি আমি, আমি তুমি, আবার কখনো তুমি তুমি হয়ে যাই, তখন আমি খুঁজে পাই না। শক্তিরই অবতার, একমতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরের দুটি ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্যরূপে তিনি আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ।